بسم الله الرحمن الرحيم.
গাজওয়াতুল হিন্দের যে সমস্ত হাদিসগুলো রয়েছে আমি ভিডিওতে সবগুলো হাদিসকে একত্রিত করেছি। আজকে যে হাদিসগুলো উল্লেখ করবো সেগুলো হচ্ছে দ্বিতীয় পর্বের হাদিস। আর প্রথম পর্বে আমি কিছু হাদিস উল্লেখ করেছি, সেগুলো আপনাদের প্রয়োজন হলে জেনে নিতে পারেন। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক হাদিসের মধ্যে এ সম্পর্কে কি বলা হয়েছে। হযরত কাতাদা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে মুশরিকদের সাথে মুসলিমদের একটি যুদ্ধ হবে, আর সেই যুদ্ধের শহীদরা কতই না উত্তম। আমি বললাম, হে আল্লাহ রাসূল, সেই যুদ্ধের নেতৃত্ব কে দিবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের একজন দুর্বল বালক। কিতাবুল ফেরদাউস হাদিস নং সাতশত সাতাশি। তাছাড়া হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে হিন্দুস্তানের মুশরিকরা মুসলমানদের উপর নির্যাতন বৃদ্ধি করে দেবে, আর সেই সময় হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে একদল মুসলিম জামাতের প্রকাশ ঘটবে, যাদের পরিচালনা করবেন একজন দুর্বল বালক, যার নাম হবে ইমাম মাহমুদ এবং তার উপাধি হবে হাবিবুল্লাহ। তিনি হিন্দুস্তান বিজয় করার পর কাবার দিকে ধাবিত হবেন। আমি বললাম, হে আল্লাহ রাসূল, তিনি কাবার দিকে ধাবিত হবেন কেন? কাবা শরীফ কি তখন অমুসলিমদের দখলে থাকবে? তখন রাসূল বললেন, না, বরং তিনি কাবার দিকে এই জন্য যাবেন, সেখানে ইমাম মাহাদি থাকবে, যিনি তার হাতে বায়াত করার জন্য সেখানে যাবেন। হাদিসটি বর্ণিত হয়েছে আখিরুজ্জামান আল মাহাদি ফি আলামাতিল কিয়ামা অধ্যায় গাজওয়াতুল হিন্দ। তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল আকিব বারোশত ছাব্বিশ নং। তাছাড়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় ইমাম মাহমুদ এবং তার বন্ধু শামীম বারা তথা সাহাবে কিরামের আত্মপ্রকাশ ঘটবে, আর তাদের মাধ্যমে মুসলমানদের একটি বড় বিজয় আসবে, আর তা হবে ইমাম মাহদি আলাইহিস সালাম আগমনের আগেই। হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিরদাউস সাতশত বাহাত্তর নং। তাছাড়া হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই হিন্দুস্তানের মুশরিকদের সাথে মুসলমানদের একটি যুদ্ধ হবে, আর সেই যুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে সফলতা দান করবেন। হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিরদাউস আটশত পঁচাত্তর নং। তাছাড়া হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, খুব শীঘ্রই মুশরিকরা তাদের বন্ধু অঞ্চলের মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে আর নির্বিচারে হত্যা করতে থাকবে আর নির্বিচারে হত্যা করতে থাকবে। আর সেই সময় সেই এলাকার বালাদিল উসরা অর্থাৎ দুর্গম অঞ্চল থেকে এক দুর্বল বালকের আত্মপ্রকাশ ঘটবে, আর তিনি মুশরিকদের মোকাবেলা করবেন, আর তারপর তিনি তাদের উপর বিজয় লাভ করবেন। রাবি বলেন, তার একজন বন্ধু থাকবে যার নাম হবে সাহাবী কিরাম তথা সৌভাগ্যবান। কিতাবুল ফেরদাউস হাদিস নং আটশত একাশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিন্দুস্তানের যুদ্ধের ওয়াদা দিয়েছেন, আর আমি যদি ওই যুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ পাই তাহলে তাতে আমি আমার জান মাল ব্যয় করে দিব, আর আমি যদি সেই যুদ্ধে শহীদ হয়ে যাই তাহলে আমি হব উত্তম শহীদদের অন্তর্ভুক্ত, আর আমি যদি সেই যুদ্ধ থেকে ফিরে আসি তাহলে আমি আবু হুরায়রা হব জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা।
হাদিসটি বর্ণিত হয়েছে সুনানে নাসাই একত্রিশশত ছিয়াত্তর নং আর মূল কিতাব একত্রিশশত তিয়াত্তর নং। তাছাড়া হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হিন্দের আলোচনা করতে গিয়ে বললেন, তোমাদের পক্ষ থেকে একটি দল হিন্দের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে আল্লাহ তাআলা সেই হিন্দের বিরুদ্ধে তোমাদেরকে বিজয় লাভ করাবেন, আর তাদের নেতা আর তাদের বাদশাদেরকে শিকলে বেঁধে বাইতুল মাকদাসে নিয়ে আসবেন, আর আল্লাহ তাআলা সেই যুদ্ধে অংশগ্রহণকারী সকল মুমিনদের যাবতীয় গুনাহ ক্ষমা করে দিবেন। আর সেই যুদ্ধের বিজয়ে মুসলিমরা সিরিয়াতে পৌঁছবে এবং ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ লাভ করবে। অতঃপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি সেই যুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ পাই তাহলে আমার যাবতীয় নতুন এবং পুরাতন সম্পদ বিক্রি করে দিয়ে সেই যুদ্ধে শরিক হব। আর যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বিজয় দান করবেন তখন আমি ফিরে আসব, আর তখন আমি হব জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা। আর সিরিয়াতে সে এমন মর্যাদা নিয়ে ফিরে আসবে যে এসে সে হযরত ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করবে। হে আল্লাহর রাসূল, সেই সময় আমার একান্ত ইচ্ছা হলো যে আমি তার নিকট পৌঁছে তাকে বলবো যে হে আল্লাহর রাসূল, আমি আপনার সাহাবী। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার এই কথা শুনে মুচকি হাসলেন এবং বললেন, অনেক কঠিন, অনেক কঠিন, অনেক দূর, অনেক দূর, খুব ভালো, খুব ভালো। কিতাবুল ফিতান হাদিস নং বারোশত ছত্রিশ আর পথিক প্রকাশনী বারোশত বত্রিশ নং। তাছাড়া হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, বাইতুল মাকদাসের একজন বাদশাহ হিন্দের দিকে একটি বাহিনী প্রেরণ করবেন। মুজাহিদগণ হিন্দুস্তানে যুদ্ধ করে তাদের যাবতীয় সম্পদের উপর দখলদারিত্ব প্রতিষ্ঠা করবেন। অতঃপর সেই বাদশাহ সেই ধন ভাণ্ডারকে বাইতুল মাকদাসকে সংস্কার করার জন্য ব্যয় করবেন। আর সেই বাহিনী হিন্দুস্তানের নেতৃবৃন্দকে, বাদশাদেরকে ডান্ডা বেরি পরিয়ে বাইতুল মাকদাসের বাদশার নিকট উপস্থিত করবেন। তখন প্রায় গোটা পৃথিবী তার শাসনের অধীনে থাকবে, আর হিন্দুস্তানে তাদের অবস্থান দাজ্জালের আবির্ভাব হওয়া পর্যন্ত থাকবে। আল ফিতান অধ্যায় গাজাওয়াতুল হিন্দ পঁয়ত্রিশশত একুশ নং। এই সকল হাদিসগুলো দ্বারা বোঝা যায় হিন্দুস্তানের যুদ্ধ মোট দুইবার হবে। আর এই যুদ্ধের বর্ণনাগুলো হাদিসের মধ্যে একেবারে স্পষ্টরূপে বর্ণনা করা হয়েছে, যেখানে কোনো ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন নাই। একজন পাঠক পড়লেই হাদিসগুলো স্পষ্ট বুঝতে পারবে এবং একটা সিদ্ধান্ত নিতে পারবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।